আপনি যে ভারতীয় সেটা কিন্তু আপনি আর Aadhaar card, PAN card, ration card দিয়ে প্রমাণ করতে পারবেন না। কারণ বর্তমান এই যুদ্ধ আবহে কাশ্মীরের মর্মান্তিক ঘটনার পর কেন্দ্রের তরফ থেকে কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে এবার থেকে আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড দেখিয়ে আপনি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু আপনি আর প্রমাণ করতে পারবেন না, তার জন্য কিন্তু অন্য ডকুমেন্ট লাগবে। তো কোন ডকুমেন্ট লাগবে এবং কেন্দ্রের তরফ থেকে কি নির্দেশিকা জারি করা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপডেটটি অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনারা বিপদে পড়তে পারেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব নাগরিকত্বের প্রমাণের জন্য কোন ডকুমেন্টের প্রয়োজন এবং কেন্দ্রের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন, নাগরিকত্ব প্রমাণে বৈধ নয় আধার, প্যান, রেশন কার্ড। অর্থাৎ নাগরিকত্ব প্রমাণের জন্য কিন্তু Aadhaar card, PAN card, ration card বৈধ নয়। পহেলগাঁও আবহে নয়া নির্দেশ কেন্দ্রের। তো কি নির্দেশ দেওয়া হয়েছে? নাগরিকত্ব প্রমাণের জন্য আর বৈধ নয় আধার, প্যান কার্ড এবং রেশন কার্ড। পহেলগাঁও আবহে দিল্লি পুলিশকে এমনই নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। এই সংক্রান্ত নির্দেশিকা পাওয়ার পরেই কিন্তু নড়েচড়ে বসেছে রাজ্যের পুলিশ প্রশাসন। তারা স্পষ্ট জানিয়েছে, বেআইনিভাবে বসবাসকারী সন্দেহভাজন বিদেশি নাগরিকদের নাগরিকত্ব প্রমাণের জন্য রাজধানীতে আর বৈধ নয় আধার, প্যান এবং রেশন কার্ড। পরিবর্তে এখন থেকে কেবল ভোটার কার্ড এবং পাসপোর্টকেই গণ্য করা হবে। অর্থাৎ যদি আপনি কোথাও নাগরিকত্বের প্রমাণ করতে যান, বিশেষ করে দিল্লিতে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভোটার কার্ড এবং পাসপোর্ট আপনাকে দেখাতে হবে। অর্থাৎ ভোটার কার্ড অথবা পাসপোর্ট আপনাকে দেখাতে হবে। তার পরিবর্তে Aadhaar card, ration card, PAN card দেখালে কিন্তু হবে না। এবার থেকে নাগরিকত্বের প্রমাণ দিতে গেলে ভোটার কার্ড বা পাসপোর্ট কিন্তু অবশ্যই লাগবে। দিল্লি পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক বলেছেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশের পরেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক অতীতে দেখা গিয়েছে রাজধানীতে বেআইনিভাবে বসবাসকারী বিপুল সংখ্যক বিদেশি নাগরিকদের কাছে রয়েছে আধার, প্যান এবং রেশন কার্ড। এই নথিগুলির সাহায্যে তারা নিজেদের ভারতীয় নাগরিক দাবি করে। এদের বেশিরভাগই রোহিঙ্গা, বাংলাদেশি বা পাকিস্তানি, ফলে তাদের চিহ্নিতকরণের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। মোদী সরকারের এই নয়া নির্দেশের পর দিল্লি পুলিশ সব জেলার ডিসিপিদের তাদের এলাকায় সন্দেহভাজন ব্যক্তিদের ওপর নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছে। হিসেব বলছে, দিল্লিতে এখনো পর্যন্ত বেআইনিভাবে বসবাসকারী প্রায় ৩,৫০০ জন পাকিস্তানি নাগরিককে চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে অনেকেই আটারি সীমান্ত দিয়ে পাকিস্তান ফিরে গেছেন বলে দিল্লি পুলিশ সূত্রে জানা গিয়েছে।
উল্লেখ্য, পহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানি নাগরিকদের দেশ ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে ভারত। বাতিল করা হয়েছে ভিসাও। শুধু তাই নয়, পাকিস্তানকে প্রত্যাঘাত করতে একাধিক কূটনৈতিক পদক্ষেপ করছে মোদী সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, পেহেলগাঁও ঘটনার পর, অর্থাৎ কাশ্মীরে যে মর্মান্তিক ঘটনা ঘটল, সেই ঘটনার পর কিন্তু ভারত সরকার নতুন একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে Aadhaar card, PAN card, ration card দেখিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। কারণ বর্তমানে দেখা গেছে বহু নাগরিক এমন রয়েছে যারা পাকিস্তান থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, যারা রোহিঙ্গা, তারা কিন্তু কোনো না কোনোভাবে জালিয়াতি করে আধার কার্ড, রেশন কার্ড বা প্যান কার্ড তৈরি করেছেন। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার জানাচ্ছে বা দিল্লি পুলিশ জানাচ্ছে, যদি আপনি নাগরিকত্ব প্রমাণ করতে চান সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড বা পাসপোর্ট আপনাকে অবশ্যই দেখাতে হবে। তো পরবর্তী সময় এই নিয়ে আরও কি আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।